৯ মাস পর আমি একা একাই গেলাম শ্বশুরবাড়ি, কিন্তু শ্বশুরবাড়ি গিয়ে যে সবার কাছ থেকে এত খারাপ ব্যবহার পাবো সত্যি আমি ভাবিনি। হাই, আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। এখন দেখো, দেখতেই পেরেছো দুদিন আগেই বাড়ি এসেছি আর এখন যাচ্ছি শ্বশুরবাড়ি। হ্যাঁ, একা একাই যাচ্ছি। কত আশা ছিল দুজনা মিলে যাব, কিন্তু কিছু করার নেই, আমাদের সাথে এটাই হচ্ছে এখন। তোমরা ব্লগগুলো দেখেই বুঝতে পারছো। তো দেখো এখানে চলে এসেছি বাড়ি। আর আমি না এসে আগে ওই বাড়ি ছিলাম দুটো দিন, কারণ বুঝতেই পারছো এত দূর থেকে এসেছি আর বাড়ি এসে মানে হঠাৎ করে না এমন খালি আমার খুব অসুবিধাই হতো, ওই জন্য ওই বাড়ি না দুদিন থেকে আসলাম। এখন দেখো এই সব ফার্নিচারগুলো পরিষ্কার করছি। আসলে অনেক দিন ধরে এগুলো যেহেতু পড়েছিল, আর আমার শাশুড়ি মার শরীরের অবস্থাও খুব একটা ভালো না, মানে উনি অসুস্থ থাকে, ওই জন্য এগুলো পরিষ্কারও করতে পারিনি। আর এত ধুলো পড়েছিল সেটা আর কি বলবো। এখন আমি লেগেছি সব কিছু পরিষ্কার করতে, একদম কোমর বেঁধে লেগে পড়েছি। তো এই বেডশিটগুলোও সব চেঞ্জ করবো, এগুলো অনেক দিন ধরে পাতা আছে। তো দেখো আমি ঘড়িটা পরে এসেছিলাম, আমার খোলার কথা মনেই নেই। আসলে আমি না এই ঘড়িটা পরে মাঝে মধ্যে তো স্নানও করে নিই, ভুলেই যাই খোলার কথা। এই ঘড়িটা তোমাদের দাদাভাই দিয়েছিল আমাকে প্রথম গিফট, মানে ওর তরফ থেকে আমাকে প্রথম গিফট, প্রায় 5-6 বছর আগে। যাই হোক, দেখো এখন বেডশিটটা তুলেছি আর এই বেড সব কিছু একদম ভালো করে মুছে নিয়েছি। আর এই কাঁথাটা না এখন তুলে ফেলছি, কারণ বেশি হয়ে যায় আসলে। দেখতেই পাচ্ছ আমার খাটের যে গদিটা, ওটা কিন্তু মানে অনেকটা মোটা, 5 ইঞ্চি, হ্যাঁ এমনই হবে হয়তো, 5 ইঞ্চির গদি। আর তার উপরে যে তোষকটা, ওটা কিন্তু কোনো প্রয়োজনই ছিল না, মানে আমার গদিটাই এতটা মোটা, তার উপরে তোষকের প্রয়োজন ছিল না। কিন্তু আমার মাসি আমার বিয়েতে মানে চেয়েছিল দিতে, খুশি হয়ে আরও দিয়েছিল বালিশ, কোলবালিশ, মানে সব কিছু সেট যেটা হয় বিছানার, তো সেইগুলোই দিয়েছিল। কিন্তু মানে আমার এই গদিটা না আমি পাতি না, মানে তোষকটা, কারণ গদিটা এত মোটা, খুব গরম লাগে তার উপরে কিছু থাকলে। কিন্তু এখন দেখছি এই তোষকটা পাতা আছে, তো আমি বললাম কিছুদিন থাক, কারণ একটুখানি শুই। আমি না বিয়ের পরেই যেহেতু চলে গেছিলাম কোয়ার্টারে, তো তেমনভাবে বাড়িতে থাকতেই পারিনি। তো এখন দেখো বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। আর হ্যাঁ, এই বিছানার চাদরটা দেখে মনে হতে পারে যে কোয়ার্টারেও আছে। আসলে আমি বিয়েতে সেম দুটো বিছানার চাদর পেয়েছিলাম, পুরো এক।
একটা আমি কোয়ার্টারে নিয়ে গেছিলাম, আর এটা ছিল আমার মায়ের কাছে। তো মায়ের কাছ থেকে আমি নিয়ে এসেছি, কারণ এই বাড়িতে না সেট বিছানার চাদর নেই আপাতত। দেখি বাজারে গেলে কিনতে হবে। আমি আমাদের গ্রামে গেছিলাম, একজন কাকিমুনি বিক্রি করে তার কাছে, তো তার কাছে পাইনি, দেখি এবার বাজারে গেলে নিয়ে আসবো।
আর
এখানে যেহেতু ৯ মাস পরে এসেছি, আর আমি কিন্তু না বিয়ের পরে মানে এই বাড়িতে তোমাদের দাদাভাইদের বাড়িতে একা একদিনও থাকিনি, মানে ওর সাথেই থেকেছি। তারপরে ও যখন গেছিলো আমাদের বিয়ের পরে ৪ দিনের জন্য, তখন আমি আমার বাড়িতে চলে গেছিলাম ওই বাড়িতে। তো এখানে এসে আসলে অ্যাডজাস্ট হতে একটু টাইম লাগবে আমার। যদিও বা আমি আগে থেকে আসতাম, মানে এই বাড়িতে কিন্তু আমি বিয়ের আগেও আসতাম, প্রায়ই আসতাম সপ্তাহে একদিন করে। মাঝে মধ্যে তো ২-৩ দিনও হয়ে যেত, মাঝের মধ্যে আসতাম দিনের বেলা থেকে আবার চলে যেতাম।
কিন্তু যেহেতু
অনেক দিন পর এইবারটা এসেছি, আর বুঝতেই পারছো বিয়ের পরে একটা সব কিছুই চেঞ্জ হয়ে যায়। তো সেখান থেকে মানে যেটা ব্লগের প্রথমেই বললাম, খারাপ ব্যবহার আসলে ঠিক না, ব্যাপারটা হচ্ছে দেখবা সব জায়গায় অ্যাডজাস্ট হতে একটু টাইম লাগে, ঠিক তেমনই আমারও একটু টাইম লাগবে অ্যাডজাস্ট হতে। আসলে প্রথম মানে নতুন জায়গায় কোথাও গেলে দেখবা সবার সাথে কথা বলতে না একটু বাধো বাধো লাগে। ঠিক তেমনই ওই যে আমি এসেছি, এমন না যে কথা হচ্ছে না কারোর সাথে, সবার সাথেই কথা হচ্ছে, কিন্তু ঠিক সেই রকম কথা হতে না এখন একটু টাইম লাগবে অ্যাডজাস্ট হতে সব জায়গায়। আর তারপরে তোমাদের দাদাভাই যদি থাকতো সাথে তাহলে নাই আর এক ব্যাপার ছিল। তো একা একা এসেছি ওই জন্য আরও একটুখানি কেমন একটা বাধো বাধো যেন লাগছে। এখানে দেখো ফ্রিজটা মুছলাম, আর ফ্রিজটাও কিন্তু আমাদের বিয়ের কয়েকদিন আগেই নেওয়া। আর তারপরেই দেখো এখানে ডাইনিং টেবিলটাও মুছতে এসেছি। এটার ওপরেও পুরো ধুলো ভর্তি হয়ে আছে, যদিও বা এটা নাকি মাঝের মধ্যেই মা মুছতো, তাও একটুখানি ধুলো হয়েই আছে। তো ভাবলাম এখন আমি মুছেই নিই, একবারেই মানে সব মোছামুছি করে তারপরে স্নান করব, মানে ওটাই এখন ভাবছি।
আর
এবার থেকে না মানে আমি সব জায়গার মানে আমাদের বাড়ি এই বাড়ি সব বাড়িরই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা অনেকেই বলছো দিদিভাই ভিডিও দাও, দিদিভাই ভিডিও দাও। আসলে আমি না ভিডিও এডিট করেছিলাম, কিন্তু আমার খুব মানে একটা আমি সমস্যার মধ্যে দিয়ে এখন চলছি, ওই জন্য তোমাদের সঙ্গে আমি ঠিকঠাক ভিডিও এডিট করে শেয়ারও করতে পারছি না। এমনও হচ্ছে যে আমি এডিট করে রেখে দিচ্ছি, কিন্তু আপলোড মানে করার সেই টাইমটা পাচ্ছি না, আর মন মানসিকতাও তেমন একটা ঠিক নেই। তো দেখো তারপরে ঘরটর সব ঝাড় দিয়ে পরিষ্কার করা কমপ্লিট, মানে ঝাড় দিচ্ছি সব কিছু মোছা কমপ্লিট। আর এই জিনিসগুলো মুছতে যে আমার এত টাইম লেগেছে কি আর বলি, মানে সব জিনিস এই যে সোফা, ডাইনিং টেবিল সব কিছু পরিষ্কার করতে করতে প্রায় আমার 2টো বেজে গেছে।
এখন আবার এই যে গোপুদের পুজোও দিতে হবে, ওই জন্য তাড়াতাড়ি করছি। আর শাশুড়ি মা শ্বশুরমশাই সবাই ওইদিকে রান্না করছে, আর আমি কাজ করছি ঘরের ভেতরে। আগেই বললাম নতুন জায়গায় এসে একটু অ্যাডজাস্ট হতে টাইম লাগে, মানে একটু সবার সাথে মিশতে একটু টাইম লাগবেই। তো দেখো এখানে ঘরটা এখন মুছবো, মানে এখনও কিন্তু সব কিছু অতটাও পরিষ্কার করে উঠতে পারিনি, এখনও জামা কাপড়গুলো এখানে পড়েই আছে। এই যে আমার অবস্থা একদম পুরো বেহাল, মানে এত ধুলো বালি, এত মানে কি বলবো, আমি হাঁপিয়ে গেছি। আর ভীষণ গরমও পড়ছিল সেই দিন। তো এখন দেখো স্নান টান করেছি, করে একটুখানি দই নিয়ে বসেছি, পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে বিকেলবেলায় দইটা নিয়ে বসেছি।
বিকাল হয়ে গেছে।
আসলে দইটা আমি নিয়ে এসেছিলাম, তো এটা মানে আমার শ্বশুরমশাই ফ্রিজে রেখেছিল আমার জন্য। দুদিন পরে আমি আসলাম, তো আমাকে আবার একটু দিল। আর দেখো এখন এটা হচ্ছে সন্ধেবেলা, এখন যাচ্ছি একটুখানি মানে আমার ওই বাড়ি, মানে তোমাদের দাদা ভাইদের না দুটো বাড়ি আছে, আর একটাও বাড়ি, সেখানেই গেছিলাম। তারপরেই রাত্রিবেলা এসে এখন রেডি হয়ে নিয়েছি, এবারটা শোবো একা একা প্রথম দিন। আর কি বলবো বলো, আজকের এই ভিডিওটাও এইটুকুই, একদম ছোট ছোট ভিডিও হচ্ছে, বুঝতেই পারছো, একটু মানে সব কাজকর্ম করে গুছিয়ে উঠতে একটু টাইম লাগছে। আর আজকে আমাকে এই ঘরে একাই থাকতে হবে, যদিও বা আমার শাশুড়ি মা বলেছিল থাকার কথা, আমি মানা করলাম।
আমার।
কারণ কি বলতো, একা তো সেই থাকতেই হবে, আমাদের জীবনটাই এই, কতদিন কেউ সাথে থাকবে, ওই জন্যই তো এখন ঘুমিয়ে পড়বো, পর্দাগুলোও লাগানো হয়নি। চলো আজকের এই ভিডিওটা এটুকুই, টাটা সবাইকে।